আসসালামু আলাইকুম, MR smart gallery নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাবো হচ্ছে headphone, ইয়ারবাডস বা এই ধরনের কোয়ালিটি যে কালেকশনগুলো তাদের কাছে রয়েছে। ভাই বলতেছে ভাই আমরা হচ্ছে কম দামে এগুলো সেল করে দিচ্ছি, যারা নিবে তারা সরাসরি শপে এসে নিতে পারে অথবা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে।
হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম অবশ্যই।
আচ্ছা, আপনি তো শপের অ্যাড্রেস থেকে শুরু করেন ভাই প্রথমে।
ভাই আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া Mathabore Pukur Par 35 হাউস। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
মাত্র 150 টাকা অ্যাডভান্স করবেন, আপনার প্রোডাক্ট আপনার জায়গা মতো পৌঁছে দেবো।
ভাই, আপনি কি সত্যি কম দামে দিবেন এগুলা?
একবারে কম দামে ভাই, একবারে মার্কেট চ্যালেঞ্জ price থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
Market challenging price. তো চলেন দেখে নেই প্রথমে কোন কালেকশনটা শুরু করবেন।
ভাই সর্বপ্রথমে দিব ভাই 380 টাকা এয়ারপডস, আলট্রাপডস ম্যাক্স 380 টাকা, মাত্র 380 টাকা।
380 টাকায়? সিরিয়াসলি? তাই নাকি?
এটা RGB light জ্বলবে ভাই, এই দেখেন RGB লাইটও জ্বলবে, সব কিছু জ্বলবে।
ও রে নাইস তো ভাই।
নাইস, অসাধারণ একটা আপনার লাইট সহকারে।
হ্যাঁ আচ্ছা, 380 টাকা।
আর এটার প্রাইস পড়বে মাত্র 380 টাকা।
ওকে, এরপর?
এরপর নিয়ে আসলাম আপনার M10 জনপ্রিয়, আর এটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
হুম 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 450 টাকা ইয়ারবাডস।
450 টাকা আপনার এয়ারবাডস, আপনার এটা 5 থেকে 6 ঘন্টা চার্জিং ব্যাকআপ, এটা প্রাইস পড়বে মাত্র 450, 450 টাকা।
হ্যাঁ 450, ঠিক আছে। এরপর?
এরপর যারা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম আলট্রাপডস প্রো।
হ্যাঁ
এটা দেখেন আপনার 5টা কালার আছে আপনার, এই দেখেন এটা হলো এটা, এই দেখেন এটা আপনার RGB light জ্বলবে, সব কিছু।
হুম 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 এই যে এটা, ও নাইস তো ভাই, এটা
এটা অসাধারণ একটা স্মার্ট ডিসপ্লের মধ্যে কত পার্সেন্ট চার্জ আছে না আছে সব কিছুই দেখতে পারবেন, সব দেখা যাবে।
সব দেখা যাবে। ওকে ওকে,
আর এটার প্রাইস পড়বে অনলি 500 টাকা, 480 টাকা ভাই, যান আরও ডিসকাউন্ট করে দিলাম 480 টাকা।
500 টাকা, 480। এগুলো ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ?
5 থেকে 6 ঘন্টা ভাই, 5 ঘন্টা গান শুনতে পারবেন অবশ্যই, অবশ্যই 5 থেকে 6 ঘন্টা ইউজ করতে পারবেন।
5 থেকে 6 ঘন্টা গান শুনতে পারবে, মানে হচ্ছে যেটাই হোক সে আপনি যে কোনো কিছু করতে পারবেন, মানে 5 থেকে 6 ঘন্টা ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এরপর?
এরপর যারা যাচ্ছে আপনার এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন, আপনার ANC ছাড়া, তাদের জন্য এরকম AirPods pro second generation original আপনার দুবাই ভেরিয়েন্ট, ক্যালিফোর্নিয়া বাই দুবাই।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে ANC ছাড়া, এটার প্রাইস পড়বে মাত্র 900 টাকা, 900 টাকা ANC ছাড়া সেকেন্ড জেনারেশন।
900 টাকা।
আর যারা চাচ্ছে ANC সহকারে তাদের জন্য এয়ারপডসে আপনার সেকেন্ড জেনারেশন এয়ারপডস আপনার অরিজিনাল দুবাই ভেরিয়েশনের, আর এটার প্রাইস পড়বে অনলি 1800 টাকা, মাত্র 1800 টাকা AirPods pro second generation type C4।
আচ্ছা 1800 টাকা। ওকে ওকে, ঠিক আছে ভাই, এরপর?
আর এটার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। আর ব্ল্যাক কালারটা আছে, ব্ল্যাক কালারটাও নিতে পারবো, এটার প্রাইসও আপনার সেম প্রাইস মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা
এরপর যারা হচ্ছে আপনার A9, আপনার এটা মডেল হলো A9, এটার মধ্যে আপনার ডিসপ্লের মধ্যে সব কিছু কানেক্ট কন্ট্রোল করতে পারবেন ফোনে।
হুম
এই দেখেন আপনার এটা হলো ডিসপ্লে সহকারে, এটা আপনার অন করবেন, অন করার সাথে সাথে আপনার এখানে ডিসপ্লের মধ্যে দেখাবে।
আচ্ছা আচ্ছা হুম
এই দেখেন এটা সাইডের এটা উঠাবেন, এটাও দেখাবে, এটা উঠাইলে এটাও দেখাবে, কোন সাইডে কত পার্সেন্ট চার্জ আছে না আছে আপনার এখান থেকেই দেখতে পারবেন।
ভাই, হ্যাঁ ভাই নাইস তো।
এই দেখেন লেফটে কত পার্সেন্ট চার্জ আছে, রাইটে কত পার্সেন্ট চার্জ আছে, আপনার এটার মধ্যে কত পার্সেন্ট চার্জ আছে সব কিছু।
ও ওয়াও, হ্যাঁ ও জোস জোস
আর এখান থেকে আপনার ফোনের ক্যামেরাও এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আর এটার প্রাইস পড়বে অনলি 1500 টাকা।
জোস জোস। 1500 টাকা এত কিছু কেমনে দেয় ভাই, আমি বুঝি না ভাই সিরিয়াসলি, মানে এগুলা
হোয়াইট কালারটা আপনার একবারে ধামাকা অফার, সবচাইতে কম দামে দিয়ে দেবো।
চমৎকার। আচ্ছা এরপর
আর এরপর যারা আছে ব্ল্যাক কালার, অবশ্যই ব্ল্যাক কালার নিতে পারবে। আর ব্ল্যাক কালারটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা, এটা হবে প্রাইস মাত্র 1500 টাকা, 100 টাকা বেশি
সেম, আর এইটা এক ব্ল্যাক কালারের জন্য এক্সট্রা বেশি। আচ্ছা ওকে ওকে, এরপর?
ভাই। এরপর যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে আপনার ওয়ান প্লাসের এয়ারপডস প্রো, তাদের জন্য নিয়ে আসলাম ওয়ান প্লাসের অরিজিনালটা ওয়ান প্লাসের।
এটা কি ওয়ারেন্টি সহ করে?
আর এটা আপনার একটা এয়ারপডস থাকবে, সাথে আপনার একটা আপনার ক্যাশ ফ্রি থাকবে। আর এটার প্রাইস পড়বে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকায় অরিজিনালটা, এটা ওয়ান প্লাসের অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, 900 টাকা। আচ্ছা, এটা কি অরিজিনাল অরিজিনালটা? ওকে, আচ্ছা আচ্ছা,
এরপর যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে নিবেন তাদের জন্য নিয়ে আসলাম লেনোভো ব্র্যান্ডের HE05। আর এটার price পড়বে মাত্র 450 টাকা, 450 টাকা, 6 ঘন্টা অনায়াসেই মিউজিক শুনতে পারবেন।
HE05 450।
এরপর যারা হচ্ছে আপনার কম বাজেটের মধ্যে তাদের জন্য নিলাম হকো ব্র্যান্ডের মধ্যে প্রিমিয়াম একটা ES64।
ওকে, হ্যাঁ, হুম হুম 4।
আর এটা আপনার 30 ঘন্টা চার্জিং ব্যাকআপ, 2 ঘন্টা চার্জ দেবেন, 30 ঘন্টা অনায়াসে গান শুনতে পারবেন, 30 ঘন্টা।
আচ্ছা, 30 ঘন্টা, মানে ও ভুলে যাবে কবে চার্জ দেওয়া লাগতেছে,
আর এটা আপনার ব্যাটারি অবশ্যই ভাই। আর এটা ব্যাটারি এমএস হলো 200 এমএস ব্যাটারি, আর 2 ঘন্টা চার্জ দিবেন, 30 ঘন্টা অনায়াসে শুনতে পারবেন। আর 10 মিটার দূর থেকে গান শোনা যাবে।
কি বলেন ভাই, বাহ, জোস জোস।
আর এটার প্রাইস পড়বে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, 30 ঘন্টা, অসাধারণ ভাই।
800 টাকা, 800 টাকায় 30 ঘন্টা ভাই, অস্থির জিনিস। আচ্ছা আচ্ছা, এরপর?
এরপর নিয়ে আসলাম আপনার ওয়ান প্লাসের আপনার নিকবেন যারা চাচ্ছে আপনার 2 ঘন্টা চার্জ দেবেন, 30 ঘন্টা অনায়াসে শুনতে পারবেন। আর এটার প্রাইস পড়বে অনলি 800 টাকা, মাত্র 800 টাকা
আচ্ছা আচ্ছা, 800 টাকা, মানে বুঝলাম না ভাই, আমি এক্সক্লুসিভ এক্সক্লুসিভ।
ভাই, একবারে হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছে। আর এটা সবাই বিক্রি করে আপনার 1200-1400 টাকা, আমরা দিব মাত্র 800 টাকায়।
ওকে,
2 ঘন্টা চার্জ দিবেন, 30 ঘন্টা অনায়াসে শুনতে পারবেন। এরপর যারা যাচ্ছে যে ব্র্যান্ডের মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম GX,
চমৎকার। এই যে এখানে কিন্তু শুধুমাত্র ভাই যে মুখে বলছে বিষয়টা আমার, এখানে কিন্তু লেখা আছে, যে লেখা রয়েছে।
এখানে কোম্পানি আপনার ইয়ে করা আছে ভাই।
হ্যাঁ, এরপর?
এরপর নিয়ে আসলাম জিওক্স ব্র্যান্ডের GX X120।
হুম হুম হুম,
আর এটা আপনার 24 ঘন্টা অনায়াসে গান শুনতে পারবেন।
আচ্ছা,
এটা কোম্পানি এ করছে আপনার 48 ঘন্টা, আমরা দেবো 24 ঘন্টায় বলে দেবো।
হুম,
আপনার এটা হলো 480 mAh battery, আর এটা আপনার টাচ কন্ট্রোল। এই দেখেন এটা টাচ বার আছে, আপনার টাচ দিয়ে সব কিছু কন্ট্রোল করতে পারবেন।
টাচ কন্ট্রোল। আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে অনলি 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100। আচ্ছা,
এরপর যারা হচ্ছে উইশি ব্র্যান্ডের মধ্যে তাদের জন্য নিয়েছিলাম উইশি ব্র্যান্ডের NBN22।
হ্যাঁ, হুম,
আপনার 2 ঘন্টা চার্জ দিবেন, 24 ঘন্টা অনায়াসে শুনতে পারবেন।
22। আচ্ছা,
10 মিটার দূর থেকে আপনার গান শোনা যাবে, 150 mAh এর ব্যাটারি। আর এটার প্রাইস পড়বে অনলি 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। ওকে ওকে,
এরপর নিয়ে আসলাম N30 new.
হুম
N30 new যারা যাচ্ছে তাদের জন্য নিয়ে আসলাম 150 mAh এর ব্যাটারি, আপনার চার্জ ব্যাকআপ দিবে আপনার 20 থেকে 24 ঘন্টা।
হুম,
আর এটার প্রাইস পড়বে অনলি 1150 টাকা, 1150।
1100,
আরও 50 টাকা ডিসকাউন্ট দিলাম, জানেন, 1100 টাকা।
1100। ওকে,
এরপর নিয়ে আসলাম আপনার উইশি ব্র্যান্ডের N30।
হ্যাঁ, আচ্ছা,
N30 আপনাদের এটাও 2 ঘন্টা চার্জ দিবেন, আপনার 20 থেকে 24 ঘন্টা অনায়াসেই চলবে। আর এটার প্রাইস পড়বে অনলি 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা। মানে এই কালেকশনগুলো এক্সক্লুসিভ, অল্প আছে কিন্তু এক্সক্লুসিভ, যেটা নেবে সেটাই বেটার।
অবশ্যই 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 ভাই।
ওকে, আচ্ছা, কোথায় আসতে হবে ভাই?
আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবরের পুকুর পাড় 35 নং হাউস।
ওকে, আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।